আসলে আমি রুবেল ভাইকে অনেক ভিডিও দেখি, ওনার ওনার ভিডিও দেখে ওনাকে আমার ভালো লাগছে। আসলে কথা আর কাজে মিল পাওয়ার জন্য আমি এখানে এসেছি এবং সবাই আসবেন এখানে। আসলে ভাইয়ের মনে হয় কথা কাজে মিল আছে। ধন্যবাদ সবাইকে।
নাহলে এত ভেড়া গরু না, সব ভেড়া তো পুরান, সবাই বসে আছে।
জি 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 সেটাই।
জি দেখেন ওলানের শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানের গাভী, পিওর, একদম পেট ভরে খায়, সুস্থ সবল, একটা সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, অনেক ভালো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম লালমনিরহাট। আমার এক শ্রদ্ধ বড় ভাই এবং আপু সংগ্রহ করছে। এটা দুধ পাবে আঠারো থেকে বিশ, যদি ভালো যত্ন করার প্লাস করে যাবে, যদি বেশি হয় বাইশ তেইশ পঁচিশ, এটা পরের ব্যাপার। আমি আঠারো গ্যারান্টি দিচ্ছি, দুধ পাবে আঠারো থেকে বিশ। দেখেন ওলানের শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানের গাভী, পিওর, একদম পেট ভরে খায়, সুস্থ সবল, একটা সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, অনেক ভালো মানের। লেজুটাও এই যে এই গাভীগুলো পরে বিয়ানে যত্ন করে বাচ্চা না হলে পঁচিশ প্লাস দুধ করবে দ্বিতীয় বিয়ানে, তিন নম্বর বিয়ানে, ফার্স্ট ক্লাস মানের। আমরা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়েরা আসে, সব ভাইয়েরা বসে আছে লাইন ধরে দেখাও। হ্যাঁ, আমরা যারা ভালো গাভী কিনবেন আমার এখানে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে প্রতিদিন সারা বাংলাদেশ থেকে গাড়ি আসে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী। আমার এই শ্রদ্ধা আপু একজন নারী উদ্যোক্তা, উনি আর পোল্ট্রি ফার্ম আছে, সাথে ডেরিও আছে। আপু, যারা সারা বাংলাদেশ থেকে আপনার মতন নারীরা গাভী পালতে চায়, আমার খামারের ব্যাপারে সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং গরুটা কত টাকা নিছেন সবার উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি রুবেল ভাইকে অনেক ভিডিও দেখি, ওনার ওনার ভিডিও দেখে ওনাকে আমার ভালো লাগছে। আসলে কথা আর কাজে মিল পাওয়ার জন্য আমি এখানে এসেছি এবং সবাই আসবেন এখানে। আসলে ভাইয়ের মনে হয় কথা কাজে মিল আছে। ধন্যবাদ সবাইকে।
নাহলে এত ভেড়া গরু না, সব ভেড়া তো পুরান, সবাই বসে আছে।
জি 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 সেটাই।
জি, কত টাকা নিছেন গরুটা?
ভাইয়া তো খুশি হয়ে আমাকে দুই লাখ পঁয়তাল্লিশে দিল, তা আমার ইচ্ছে দুই লাখ চল্লিশ নিলে ভালো হতো।
জি, আরে আল্লাহ রে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা গাভী কিনবেন যোগাযোগ করে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।